মিথুন রাশি ডিসেম্বর দুই হাজার পঁচিশ আপনাদের কেমন যাবে? কোনো কিছু ব্যর্থ হওয়া মানেই সেই কাজে আপনার কোনো অভিজ্ঞতা নেই, এটা কিন্তু মনের মধ্যে ধারণা নিয়ে আসবেন না। কোনো কিছু কাজ ব্যর্থতা হওয়াই মানে আর দ্বিতীয়বার সেখানে চেষ্টা করলে আর হবে না, এরকম মানসিকতা মনের মধ্যে আনবেন না। কারণ পূর্বে যদি আপনি ব্যর্থ হন, সেই কাজ দ্বিতীয়বার যখন ট্রাই করবেন, পূর্বের অভিজ্ঞতা কিন্তু কাজে লাগবে। এই বিষয়টা সর্বদা কিন্তু মনের মধ্যে রাখবেন। আর আমাদের জীবনে ওঠা নামা এগুলো কিন্তু থাকবেই, এখনও আছে, পরবর্তী ক্ষেত্রেও থাকবে। এগুলোকে নিয়েই বাস্তবিক মাটিতে দাঁড়িয়ে আপনাকে চিন্তাভাবনা করতে হবে কোন কাজের উপরে আপনি যথেষ্ট আগ্রহ রাখেন, কোন কাজ করে মানসিক তৃপ্তি পান এবং কোন কাজ ক্ষেত্রে আপনি পারদর্শী। তাহলে কিন্তু আপনি সঠিক ক্ষেত্রে যেতে পারবেন। সেটা আপনার যে বয়সই হোক না কেন, কাজের পরিপ্রেক্ষিতে মানসিক স্যাটিসফ্যাকশানটা কিন্তু দরকার আছে। তাই সেই রকম মোটিভেশন নিয়ে আপনারা কিন্তু এই বছরটা শেষ করুন, তাহলে পরবর্তী বছর কিন্তু শুরু করতে পারবেন। আর মিথুন রাশি এই বছরে শেষের দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে একটু পিছিয়ে আসুন, কারণ যদি এখন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন তাহলে দু হাজার ছাব্বিশ সালটা এই ভুল সিদ্ধান্ত কিন্তু আপনাকে তাড়া করে বেড়াবে। তাই বছরের শেষে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে আপনারা দূরে থাকুন। এই মাসে এই মাসে আপনারা বিশেষ করে যারা একটু পূর্বে ঋণ নিয়েছেন, সেই ঋণ নিয়ে হয়তো একটু মনের মধ্যে টেনশন থাকতে পারে, চিন্তা থাকতে পারে, বা শত্রু থাকলে শত্রুপক্ষ দ্বারাও একটু মনের মধ্যে কিন্তু টেনশন বৃদ্ধি করতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই। আমরা দেখতে পাচ্ছি দুখানা পজিটিভ দিক। এই দুটি পজিটিভ দিক কিন্তু আপনাকে অনেকটা ভিত শক্ত করছে, আপনার মানসিক শক্তি বৃদ্ধি করছে। এই দুটি পজিটিভ দিক কি সেটা অবশ্যই ভিডিওর মধ্যে আলোচনা করব। তার আগে জেনে নিন আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কারণ শরীর স্বাস্থ্যের উপরে অনেকটা কিন্তু আমাদের নির্ভর করছে ভালো থাকা খারাপ। তবে শরীর স্বাস্থ্যের দিকে একটু কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করবেন। বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, তবু সাবধানতা অবলম্বন করবেন গ্রহগত অবস্থান থেকে। আপনাদের পড়াশোনা পড়াশোনা আপনাদের মধ্যম দেখাচ্ছে, তবে যারা কোনো রকম প্রিপারেশান নিচ্ছেন সেই অনুসারে কিন্তু আরও আপনাকে চেষ্টা বেশি রাখতে হবে, পড়াশোনার মধ্যে আরও মনোযোগ হতে হবে। এবং আপনাদের ভালোবাসার সম্পর্ক ভালোবাসার সম্পর্ক একটু মনের অমিল হতে পারে, তবে আপনি কিন্তু মানিয়ে নেবেন। আপনাদের বিবাহিত জীবন এই মাসে আপনাদের বিবাহিত জীবনে একটু কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে পরিস্থিতি কিন্তু আপনি নিজের পক্ষে করে নিতে পারবেন গ্রহের যে অবস্থান থাকছে। যারা বিজনেস করেন বিশেষ করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বললাম একটু আপনারা পিছিয়ে দিন, কারণ একটি ভুল পরবর্তী ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালে যে নতুন করে শুরু করবেন এই টেনশানগুলো যদি মনের মধ্যে থাকে তাহলে কিন্তু নতুন করে আর কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, পূর্বের ব্যর্থতা নিয়ে হিসাব নিকাশ করতে আপনি লেগে যাবেন। তাই বিজনেস ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একটু আপনারা দেরি করুন, কয়েকটা দিন অপেক্ষা করুন। কর্মের দিক থেকে বলতে হলে এটি ভালো সময় আসছে বা ভালো সময়ের মধ্যে পড়লেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে অবশ্যই আপনি যেটি বললাম বাস্তব মাটিতে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করবেন আপনি কি করতে পারেন বা আপনার দ্বারা কি সম্ভব আছে।
কে কী করছে সেই দেখে বা সেখানে অর্থ ইনকাম হচ্ছে সেই দেখে কিন্তু আপনি মনের মধ্যে বিভিন্ন রকম ছবি তৈরি করবেন না, কারণ সেই কাজের যোগ্য কিন্তু সেই ব্যক্তি, আর আপনি যে কাজের যোগ্য ব্যক্তি সেই কাজ কিন্তু সেই ব্যক্তি করতে পারবে না। তাই আপনি কি পারবেন, বিশেষ করে স্বাধীন কর্মে যারা রয়েছেন বা কোন ক্ষেত্রে আপনি ইন্টারেস্ট রয়েছেন সেই নিয়ে পড়াশোনা করুন। অনেক সময় দেখেছেন বাস্তবিক ক্ষেত্রে হয়তো কোনো একটি সন্তান সে চাইছে কোনো একটি ক্ষেত্রে যেতে, কিন্তু বাবা মা তাকে বলছে এই বিষয়ে নিয়ে যাব, এই বিষয়ে নিয়ে গেল, কিন্তু প্রথম দেখলো সেখানে চাকরিও পেয়ে গেল, কিন্তু তার তো মন অন্য দিকে টানছে। পরবর্তী ক্ষেত্রে সেই চাকরি ছেড়ে দিয়েও দেখবেন সেই দিকেই ইঙ্গিত করছে বা সেই দিকেই যাচ্ছে। এগুলো হয়, তার মনের স্যাটিসফ্যাকশান সেখানে কিন্তু পাচ্ছে না। কোনো গানের জগতে কেউ যদি ইচ্ছা থাকে গানে কিছু সে করতে পারবে, তার মধ্যে সেটা আছে, আগ্রহ আছে, কিন্তু তাকে অন্য ক্ষেত্রে দেওয়া হলো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেখানেই কিন্তু চলে আসবে যখন অ্যাডাল্ট বয়সে হবে। আমরা দেখতে পাবো এইগুলো। আর্থিক দিক থেকে বলতে হলে পূর্বে যারা ঋণ নিয়েছেন একটু কিন্তু মনের মধ্যে চিন্তা থাকবে, কারণ ঋণ দিতে হবে। এবং সবথেকে বড় বিষয় কী দাঁড়াচ্ছে জানেন, আপনি যেখানে পেতেন সেখানে পাচ্ছেন না, কিন্তু আপনাকে দিতে হবে। এইরকম সিচুয়েশানটা বেশি কিন্তু আমাদের মধ্যে কষ্টদায়ক হয়ে থাকে। তাই এরকম কিছু সিচুয়েশানের মধ্যে পড়তে পারেন। তবে ভালো বিষয় যেটা বলছিলাম, যে কোনো পরিস্থিতিতে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, কারণ সৃষ্টির সবথেকে পজিটিভ গ্রহ যোগকারক আপনাদের দশম ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি কোথায় থাকছে? আপনার রাশিতে থাকছে। তাই যে কোনো পরিস্থিতিতে কিন্তু আপনারা ব্যালেন্স করতে পারবেন বা সেই পরিস্থিতিটাকে আপনারা হ্যান্ডেল করতে পারবেন, কারণ বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ, যেখানেই থাকে যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে। এখন বৃহস্পতি গ্রহ কোথায় থাকছে? আপনার রাশিতে, যার ফলে আপনার চিন্তাভাবনা যেগুলো থাকছে সেগুলো কঠিন পরিস্থিতি থেকে আপনারা বেরিয়ে আসতে পারছেন এবং নিজের মনকে আপনি বলতে পারবেন যে এটা হয়তো আমার জীবনে ছিল, তাই এরকম কিছু ঘটেছে, এরকম কিছু বলতে দেখা যাবে। তবে জীবনে আপস অ্যান্ড ডাউন থাকে। আপনারা যে পরিকল্পনা যে শুরু করছেন, রাশিতে যখন বৃহস্পতি, মনের মধ্যে অবশ্যই আপনাদের চিন্তাভাবনা থাকবে, কোনো কিছু পরিকাঠামো উন্নয়ন এগুলো চিন্তাভাবনা থাকবে, নতুন কিছু করার চিন্তাভাবনা থাকবে, সেগুলোকে বাস্তবায়ন করার জন্যে আপনারা অবশ্যই দু হাজার ছাব্বিশ সালে প্রথম থেকে কিন্তু শুরু করবেন। তাই এই শেষে দু হাজার পঁচিশে শেষের দিকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কয়েকটা দিন দেরি করুন, সেটা বিজনেস ক্ষেত্রে হতে পারে, বিবাহিত জীবনে হতে পারে, যে কোনো সিদ্ধান্ত, পার্সোনাল জীবনের সিদ্ধান্ত, সেটাও একটু পিছিয়ে দেবেন, সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। কারণ বিষয়টা বললাম, নতুন চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন, নতুনভাবে কি করা যায়, পুরানো জিনিস নিয়ে যদি বারংবার চিন্তাভাবনা রাখে মনের মধ্যে, সেটা নিয়েই কিন্তু আপনি টেনশনে থাকবেন, নতুন কিছু জীবনে আর হবে না দু হাজার ছাব্বিশ সাল। তাই শুরু থেকে একটি মোটিভেশন নিয়ে কিন্তু আপনাদের এগিয়ে যেতে হবে। শুধুমাত্র পরিকল্পনা চিন্তাভাবনা আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে, বাস্তব জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারবেন। সব ব্যক্তিরা একদিকে যাবে কিন্তু আপনি ভিন্ন দিকে যাবে যাবেন। অন্যরা ভাবতে পারে এই ব্যক্তি কি অন্য ধরনের একটি ব্যক্তি, কিন্তু যে ডিফারেন্স করতে পারে সবার থেকে সেই কিন্তু সর্বেসর্বা হতে পারে, সেটা অবশ্যই সমস্ত দিক বোঝাই রেখে। আরেকটি বিষয় হলো, সেটি হলো দশম ঘরে শনি গ্রহ, সেটা তো আছেই অবস্থান করে, সেটা কম বেশি আপনারা জানেন, কিন্তু আগে রেট্রোগেট ছিল, বক্রি ছিল, এখন শনি কিন্তু স্বাভাবিক গতিতে এসেছে।
যার ফলে কর্মের একটি দুশ্চিন্তা ছিল মনের মধ্যে। নতুন কর্ম যারা চেষ্টা রাখছেন বা কর্মের মধ্যে রয়েছেন, যতটুকু আপনি চেষ্টা রাখছেন সেই অনুসারে ফল পাচ্ছেন না। প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু একটি এই বিষয়টা দেখতে পাওয়া যায়, আশা তো থাকে অনেক কিছু, সেই অনুসারে যে চেষ্টা রাখছেন তার যদি ফিফটি পার্সেন্টও হয় সেখানে আপনার মনটা স্যাটিসফাই হয়। তাই যে পাচ্ছিলেন না পূর্বে, এখন শনি স্বাভাবিক গতিতে এসছে, আপনাদের যোগকারক গ্রহ, কর্মক্ষেত্রের মধ্যে চাপ থাকবে, তথাপি কিন্তু আপনারা বলা যেতে পারে যে অনুসারে আপনারা চেষ্টা রাখছেন সেই অনুসারে ফলাফল পাবেন। আর আপনারা যারা ভাবছেন বিদেশে কর্মের জন্য যাবেন, সুযোগটা খুব একটা খারাপ নয়, সেটা অবশ্যই ভালো। গুরুত্বপূর্ণ কাজ যেগুলো আপনারা অবশ্যই করতে পারবেন, পূর্বের অভিজ্ঞতাকে আপনারা কাজে লাগিয়ে করতে পারবেন। দেখুন, শনি তৃতীয় স্থানে কিন্তু কেতু গ্রহ রয়েছে, উপচয় স্থান বলা হয়, আর আপনার রাশিতে কোথায় বৃহস্পতি আছে, যার ফলে পূর্বে কাজ যেগুলো হয়তো আপনি ব্যর্থতার মধ্যে সম্মুখীন হয়েছিলেন, সেই কাজ কিন্তু পূর্বের নলেজ নিয়ে আপনারা একটি নতুন লুক, নতুনভাবে কিন্তু চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি রাখবেন, রাখতে পারবেন। সমস্ত কিছু কিন্তু ভাগ্যের উপরে ছেড়ে দেবেন না, নিজেকে চেষ্টা রাখতে হবে, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। ভগবান তো যা রেখেছেন আপনার জন্য সেটা লিখেই রেখেছেন, কিন্তু তার আগে আপনাকেও চেষ্টা রাখতে হবে। যে ব্যক্তি প্রতিকূলতায় নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে ঠিকভাবে সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে, নিজের চিন্তাভাবনা বাস্তবিক কাজের মধ্যে প্রয়োগ করতে পারে, সেই কিন্তু প্রকৃত ব্যক্তি বা সেই ধরনের কাজের কিন্তু সেই ব্যক্তি কদর পাবে। তাই আপনারা সমস্ত যখন পরিকল্পনাটা ঠিকভাবে করে নিচ্ছেন এবং সেটা বাস্তবিক ক্ষেত্রে দাঁড়িয়ে করতে পারবেন, তাহলে অবশ্যই আপনারা দু হাজার ছাব্বিশ সাল প্রথম দিক থেকে কিন্তু এই পরিকাঠামো নিজেকে কিভাবে আরও সেইভাবে তৈরি করা, একটি যে কোনো কাজের ক্ষেত্রে তৈরি করা, সেই সিদ্ধান্তটুকু আপনারা নিতে পারবেন। যার ফলে যখন আপনার রাশির মধ্যে বৃহস্পতি গ্রহ থাকছে, আপনার মধ্যে বিচক্ষণতা সব কিছুতে পরিচয় আপনারা দিতে পারবেন এবং যে ব্যক্তি বিচক্ষণতা পরিচয় দিতে পারে সেই ব্যক্তি কিন্তু সঠিক কাজের দিকে অগ্রগতি রাখতে পারে, কারণ সেই বুঝতে পারে কোনটা তার ক্ষেত্রে ভালো এবং কোনটা তার ক্ষেত্রে খারাপ। এই বোধগম্যটা যখন কোনো ব্যক্তির মধ্যে আসবে, সেই ব্যক্তি অবশ্যই নিজেকে তো সেই পর্যায়ে নিয়ে যেতে পারবেন এবং তার সান্নিধ্যে যারা থাকবে তারাও কিন্তু ভালো কিছু করতে পারবে। তাই মিথুন রাশি জীবনে ওঠানামা থাকে, এই ওঠানামা মধ্যেই আপনারা কিন্তু উন্নতি করতে পারবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে বছরের শেষে একটু দূরে থাকুন, নতুন সিদ্ধান্ত পরিকল্পনাগুলো মনের মধ্যে রাখুন, দু হাজার ছাব্বিশ সাল থেকে নতুনভাবে শুরু করবেন, তাহলে পরবর্তী সময়গুলো আরও আপনারা ভালো ফলাফল পাবেন। এবং মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখবেন, তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।